Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি বাচ্চা বড় সকলেরই একটা প্রিয় রেসিপি শেয়ার করব। আজ তৈরি করব চিকেন চাউমিন। চিকেন চাউমিন তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ডার্ক সয়া সস। এবার সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার চাউমিনটা সেদ্ধ করে নেব। চাউমিন সেদ্ধ করার জন্য অনেকটা পরিমাণে জল গরম বসিয়েছি। জলটা প্রায় ফুটতে শুরু করেছে। এই সময় আমি তিন প্যাকেট চাউমিন দিয়ে দিলাম। চাউমিনগুলোকে একটু ছাড়িয়ে নেব। গরম জলে চাউমিন দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবে এইভাবে ছেড়ে ছেড়ে আসছে। এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলে চাউমিনগুলো পুরো ছেড়ে যাবে। এবারই চাউমিনের মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। চাউমিনের সেদ্ধ করার সময় যদি একটু সাদা তেল দিয়ে দেওয়া যায় তাহলে চাউমিন সেদ্ধ করার পর কিন্তু আর গায়ে গায়ে লেগে যায় না। সব চাউমিনগুলো কিন্তু বেশ আলাদা আলাদা থাকে। তেলটা দিয়ে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে চাউমিনটা ফুটে উঠলে দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে চাউমিনটা জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে চাউমিনটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আরও দু চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেওয়ার পর আবারও একবার ভালো করে চাউমিনের মধ্যে তেলটা যাতে ভালোভাবে মেখে যায় এইভাবে একটু মাখিয়ে নেব। এইভাবে যদি সাদা তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চাউমিনগুলো আর একটা একটা গায়ের সঙ্গে লেগে যায় না, বেশ ঝরঝরে থাকে। এবার গ্যাসে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখো একটু নাড়াচাড়া করতেই কিন্তু চিকেন থেকে বেশ জল বেরিয়ে আসছে। জলটা শুকিয়ে আসা পর্যন্ত চিকেনটাকে ভালো করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। খুব হাই ফ্লেমে চিকেন ভাজলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, চিকেন কিন্তু সেদ্ধ হবে না। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে চিকেনটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখো চিকেন কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিলাম সামান্য একটু স্প্রিং অনিয়নের সাদা অংশটা। চিকেনের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তবে এখানে কিন্তু পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই হবে। যখন পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি আর বিনস কুচি। ভালো করে পেঁয়াজের সাথে আর চিকেনের সাথে বিনস আর গাজরটাকেও মিশিয়ে নেব। গাজর আর বিনস একটু নরম হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। গাজর আর বিনসগুলো বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কিন্তু সবসময় গাজর আর বিনস সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেবে, কারণ ক্যাপসিকাম খুব বেশি ভাজলে তার স্বাদটা নষ্ট হয়ে যায়। ক্যাপসিকাম দিয়ে মিনিট খানেক মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এতক্ষণ কিন্তু আমি সবজিতে কোনো রকম নুন ব্যবহার করিনি, কারণ আগে যদি নুন ব্যবহার করা হয় তাহলে সবজি থেকে জল বেরিয়ে আসবে আর সবজির যে ক্রাঞ্চি ভাবটা সেটাও নষ্ট হয়ে যায়। তাই সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ডার্ক সয়া সস আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিলি সস। সসগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। সস দিয়ে সবজিটাকেও মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনগুলো দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে চাউমিনটাকে মশলার সাথে আর সবজির সাথে মিশিয়ে নেব। এইভাবে দুটো চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে চাউমিনের গায়ে কিন্তু সসের কোটিংটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সসের সাথে চাউমিনটা মেশানো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা স্প্রিং অনিয়ন।
স্প্রিং অনিয়নটাকে দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করে নেব। তারপর গরম গরম সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেল একটা দারুণ স্বাদের চিকেন চাউমিনের রেসিপি। এইভাবে চিকেন চাউমিন তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসবে। এইভাবে চিকেন চাউমিন রান্না করলে স্বাদও হয় অসাধারণ। আমার আজকের এই চিকেন চাউমিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।